এগুলো কিসের ইঙ্গিত একবার ভেবে দেখেছেন? এগুলি কিসের ইঙ্গিত? এই যে বাংলাদেশে বিমান দুর্ঘটনা, ভারতবর্ষে বিমান দুর্ঘটনা, বিভিন্ন দেশে এইভাবে দুর্ঘটনা হচ্ছে বা ভূমিকম্পে সব ধসে পড়ছে, এইসব ইঙ্গিত পেয়েও কি আমাদের মন একটি বারের জন্য গোবিন্দ চরণে ধাবিত হয়, ঈশ্বরের চরণে ধাবিত হয়? যিনি আমাদেরকে পাঠিয়েছেন এ জগৎ সংসারে, তিনাকে কি স্মরণ করি? এই যে বারংবার দুর্ঘটনার মধ্যে দিয়ে আমাদেরকে প্রকাশ করাচ্ছেন, দেখো তোমরা এই ধরাধামে রয়েছ, এই জগৎ সংসারে রয়েছ, তোমাদের একমাত্র কর্তব্য হলো আমার সেবা করা, তোমাদের একমাত্র কর্তব্য হলো নিজেকে নিজে চেনা, তারপরে আবার আমার কাছে ফিরে আসা। এই ঘটনাগুলি প্রত্যক্ষভাবে আমাদেরকে শিক্ষা দেয়। তাই তো না জানি এই সুন্দর দেহটা কোথায় এর দীপ নিভে যাবে। কিছুদিন আগে আমাদের দেশে দুশো চল্লিশ জন বিমান দুর্ঘটনায় তারা প্রাণ ত্যাগ করলেন। এই যে বাংলাদেশের যে ঘটনাটি, এই ঘটনাটি এখন প্রত্যেকেই জানেন বা জেনে গেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে। এই ঘটনাগুলির থেকে আমরা কিসের ইঙ্গিত পাই? তাহলে কি পৃথিবী প্রলয় হয়ে যাবে? পৃথিবী দিনের পর দিন ধ্বংসের দিকে যাচ্ছে? একবার ভাবুন, নিজ আপন মনে একলা চিন্তন করুন, অনুভব করুন। এই অশ্বিনী সংকেত, এটা কিসের সংকেত? বারংবার আমাদেরকে সাড়া দিচ্ছে জাগতিক কোনো না কোনো বিধ্বংসীর কারণ দেখিয়ে। কোথাও না কোথাও অঘটন ঘটেই চলছে, এর একটা কারণও তো রয়েছে। এর কারণটি কি? এর কারণ আমরা নিজেরাই। সুন্দর একটা উক্তি মনে পড়ে গেল, শত শত পূজাদের পেটে নেই ভাত, পরনে নেই কাপড়, আর তুমি চালিয়ে যাচ্ছ তোমার হাতের এই চাবুক। এই চাবুক আর কদিন চলবে? যারা শাসন করছেন, দেশ চালাচ্ছেন, পৃথিবী চালাচ্ছেন, বিশ্ব চালাচ্ছেন, তাদের কি ঈশ্বর বিষয়ক প্রদত্ত বিন্দুমাত্র জ্ঞান জেগেছে? মনে করছেন সমগ্র দেশের মানুষ আমাকে রাজা বলে সম্বোধনা করছে। একবার বিবেচনা করে দেখেছেন আপনার মতো কোটি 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 রাজারও যিনি রাজা, যে যে স্রষ্টা অনাদিরাধি গোবিন্দ, আমরা যে যে নামে তাকে ডাকি না কেন, তিনার কথা একবার অনুভব করেছেন, স্মরণ করেছেন? দিনের শেষে তার কথা মনে হয়েছে? পৃথিবীটা তো রসাতলে যাচ্ছে, চুরি, ছিনতাই, দুর্নীতি, খুন, রাহাজানি এইগুলো দিয়ে। মানুষ আর মানুষের মতো কথা বলে না, মানুষ আর মানুষের মতো চলে না, মানুষ আর মানুষের মতো বলে না। প্রত্যেকটি মানুষের মধ্যে যেন অচৈতন্য অবস্থা। এই অচৈতন্যকে চৈতন্য করতে হলেই সেই মানুষের মধ্যে ঈশ্বর প্রদত্ত বুদ্ধি ভেতরে জেগে ওঠে। যতক্ষণ না এই ঈশ্বর প্রদত্ত বুদ্ধি তার মধ্যে জাগ্রত না হয়, ততক্ষণ তিনি অমানুষই থেকে যায়। তা আজকে পাপে তাপে অমানুষে পৃথিবী পরিপূর্ণ হয়ে যাচ্ছে। দিনের পর দিন অমানুষে পাপি তাপিতে পৃথিবী পরিপূর্ণ হয়ে যাচ্ছে, যার কারণেই এই অশনি সংকেতগুলো আমরা দেখতে পাচ্ছি, যার কারণেই এই সংকেতগুলো আমরা দেখতে পারছি বা অনুভব করতে পারছি। জগতে এখনও ভগবানের প্রিয় কিছু ভক্ত বা বান্ধব রয়েছেন, ভগবানের পার্শ্বক রয়েছেন, তাদের জন্য হয়তো পৃথিবীটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে চলছে। মাঝে মাঝেই এরকমভাবে এই যে সংকেতগুলো দিয়ে আমাদেরকে জাগাচ্ছে, ওরে তোরা ঘরের ছেলে ঘরে ফিরে আয়, দিনের শেষে একটাই রোল, এত রোল করিস না, এত পাঠ করিস না, তোদের একটাই পাঠ, আমার কাছে ফিরে আসা। এই কথাগুলো আমরা মানি না, বিশ্বাস করি না, তাই আজকে আমাদের এই দুর্দশা। একবার অনুভব করেছেন, পনেরো কুড়ি বছর, দশ বছর, আট বছরের শিশু, তাদের কি অপরাধ ছিল? কিভাবে বিমান দুর্ঘটনায় তারাও প্রাণ ত্যাগ করছেন? তাদের দেখলে চোখ থেকে অশ্রুপাত হয়, নিষ্পাপ ফুলের মতো সন্তানরা কিভাবে প্রাণ চলে যাচ্ছে। বন্ধু, দিনের শেষে ভাবতেই হবে ওই নিষ্পাপ পবিত্র ফুলকেও তিনিই পাঠিয়েছেন, আবার তিনিই নিয়ে যাচ্ছেন। তদ্রূপ আমাকেও তো তিনি পাঠিয়েছেন, কখন তিনি নিয়ে যাবেন তার ঠিক নেই। তাই তো যতক্ষণ দেহে থাকে প্রাণ, গাই তোমার গান। জয় রাধে।